ওহ, আমি আর পারতেছি না। ও আল্লাহ, তুমি কোথায়? ও, আমি আর সহ্য করতে পারছি না। উফ, উফ, কোথায় গেলে তুমি?
ভাবি কি হয়েছে তোমার?
ও, আমি আর সহ্য করতে পারছি না।
বসো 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 বসো।
ও ও ও, তোমার ভাইকে ডাক দাও তাড়াতাড়ি, আমি আর সহ্য করতে পারছি না।
কি হয়েছে ভাবি তোমার? দাঁড়াও ভাবি, তোমার একটু কষ্ট করো। সোহাগ ভাইয়া, সোহাগ ভাইয়া, ভাবি তো অনেক অসুস্থ।
হ্যাঁ
আপনার না ডাক্তার বলছিল তিন দিন আগে হাসপাতালে নিয়ে যেতে, এখন যদি তার হাসপাতালে না নিয়ে যান সে তো মারা যাবে।
বোন, হসপিটালে তো যাবো, কিন্তু টাকা পয়সা তো ম্যানেজ করতে পারি নাই। চল তাড়াতাড়ি বাড়ি চল, চল।
আপনি তাড়াতাড়ি চলেন।
কি বেশি অসুস্থ তুমি?
ও হ্যাঁ, খুব খারাপ লাগতেছে আমার।
হ্যাঁ, আরে
ও ও
তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, আমি টাকার ব্যবস্থা এখনই করতেছি।
আমি মনে হয় আর বাঁচবো না,
আরে না, এমন কথা কইও না তুমি, এই কুলক্ষণী কথা আর কইও না। তুমি বাঁচবা না মাইনি। বৃষ্টি,
আমার খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া,
তুই আরে নিয়ে ঘরে যা। ধর ধর, আমি টাকার ব্যবস্থা আমি করতেছি। ওই ব্যাপারীর কাছে
একটু কষ্ট করো ভাবি, কিছু হবে না তোমার।
চলো, ধরো বৃষ্টি, আরে বসা। হ্যাঁ, আমি এখন।
ঠিক আছে ভাইয়া।
কালো,
জি কাকা।
তোর যে রতনের বাবার কাছে টাকার জন্য পাঠাইছিলাম, এই টাকাটা নিয়ে তো অনেক দিন ধরে ঘুরাইতেছে, পরে কি খবর?
জি কাকা। জি কাকা, ও তো টাকা দিতে আছে না।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমার সোহাগ?
কাকা, আমি আপনার বাড়িতে যাইতেছিলাম, গেছিলাম আপনার ওই গোডাউনে, আপনার গোডাউনে নাই দেখে আমি আপনার বাড়িতে যাইতেছি কাকা।
তোমার খুব অস্থির লাগতেছে, কি হয়েছে ঘটনাটা কও শুনি।
কাকা, আমার বউ অনেক অসুস্থ, তার বাচ্চা হবে, কালকে দিনের ভিতরে যদি অপারেশন না করতে পারি তাহলে আমার বউরে বাঁচানো যাইবে না কাকা। কাকা, আপনাদের যাইতেছিলাম, আমার কিছু টাকা দিবেন কাকা?
হুম হুম, তোমার টাকা দেওয়া যাবো না। আর টাকা কেন দেওয়া যাবো না জানো? এর আগে তোমার বাজান আমার কাছ থেকে ষাট হাজার টাকা নিয়েছিল। এই ষাট হাজার টাকা নেওয়ার পরেই তোমার বাপ হঠাৎ করে চিটপাতান, ওই টাকা কিন্তু আমি এখনো পাই নাই। বারবার তোমার কাছে গিয়ে জানাইছি যে তোমার বাবা যে টাকাগুলি নিছে টাকাগুলি আমার দেয়া দাও, ওই টাকাগুলি দিলে আজকে তো আর তোমাকে আমি ফেরাই দিতাম না। না বাজান, তোমার আমি কোনোভাবেই টাকা দিতে পারব না।
আমি অনেক চেষ্টা করছিলাম আমার বাবার ঋণ পরিশোধ করতে। আপনি তো জানেন আমি দুই হাত পায়ে খাটি, আর আমার ছোট ভাইটা, ও স্বভাব চরিত্র তো আপনি খুব ভালো করে জানেন। আমি একা মানুষের কত কি করব বলেন তো? এই জন্য আমি আপনার টাকাটা দিতে পারি নাই। কাকা, আপনি আমার টাকাটা দেন, আমি আপনার টাকা সময় মতো পরিশোধ করে দেবো। নাইলে আমার কাকা, আমার বউটা বাঁচবে না কাকা। করে টাকা দেন না কাকা।
না না বাজান, এটা কোনোভাবেই সম্ভব না। তোমার বাজানে টাকা নিয়ে মরে গেছে, সেই টাকাই তোমরা পরিশোধ করতে পারছো না। আর তুমি সারাদিন কাম কাজ করে যে টেহা পাও, এই টেহা দিয়ে তুমি কোনোদিন ঋণ পরিশোধ করতে পারবে না। আর বিশেষ করে তোমার যে ছোট ভাইটা, এটার স্বভাব চরিত্র আমি না, এলাকাবাসী সবাই জানে। আমি এখন কোন ভরসায় তোমার টাকা দেবো?
কাকা, আপনি যদি টাকা না দেন এই গ্রাম আমাদেরকে কেউ টাকা দিবে না, আর আপনি টাকা না দিলে আমার বউ বাঁচবে না কাকা। কাকা আপনার পায়ে ধরে কাকা, আমারে করে টাকা দেন, আমার বউরে আপনি বাঁচেন কাকা।
তোমার বউ মরে গেলে আমি কি করব? আমি কি ডাক্তার না আল্লাহ? হ্যাঁ, আমার কাছে আইছো, আমি কি তোমার বউরে বাঁচাইতে পারবো? যাও বাজান, যাও যাও তুমি।
না কাকা দেন না কাকা।
তোমার বউরে ওই যে সরকারি হাসপাতাল আছে না, ওইখানে কোনো টাকা পয়সা লাগে না, ওইখানে লয়ে যাও। আমি যদি প্রয়োজন লাগে ওই সরকারি হাসপাতালে তোমাকে আমি কইয়া দিয়া মনে। যাও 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 বাজান যাও।
বড় আশা করে আইছিলাম কাকা, আমি জানি আপনি আমারে ফিরাইবেন না। ঠিক আছে, এই গরিবের তার ওই আল্লাহ ছাড়া কেউ নাই, যে আল্লাহই পারে আমার বউরে বাঁচাতে। আসি কাকা, আসসালামু আলাইকুম।
সোহাগ, এদিকে আও। আমি খুবই খারাপ, তোমাদের ধারণা আমি খুবই খারাপ মানুষ। আল্লাহ পাক যারে ধন দেয় তারে জন দেয় না, আর যারে জন দেয় তারে ধন দেয় না। আমি অনেক টাকা পয়সার মালিক, জমি জমার অভাব নাই, অথচ অথচ আল্লাহ কিন্তু আমার একটা পোলা মেয়া কিছুই দেয় নাই। তোমরা দুইটা ভাইরে, তোমরা দুইটা ভাইরে আমি আমার নিজের সন্তানের মতো মনে করি। তোমার বাবা মরে যাওয়ার পরে আমার খুব ইচ্ছা ছিল তোমার বাবার জন্য একটা মেজবানি করার, কিন্তু তোমরা আমার কাছে আসো নাই, আমি করি নাই। আর তোমার আমি ধমক দিয়ে পাঠাই দিছি কেন জানো? আমি তোমারে পরীক্ষা করছিলাম যে আসলে কি তুমি তোমার বউটারে ভালোবাসো কিনা, কিন্তু যা দেখলাম তাতে তাতে পাথর গলে যাবে, আমি গলবো না। বাজান, কত টাকা লাগবে তোমার? তুমি কোনো চিন্তা করো না। আরে তোমার বউ তো আমার মেয়ের মতোই। চলো চলো, আমি তোমার এখনই গদি ঘরে গিয়া আমি তোমার পঁয়ত্রিশ হাজার টাকা দিতেছি। এই হ্যাঁ হ্যাঁ, এই চল চল চল।
সত্যি টাকা দিবেন? চলেন কাকা, চলেন।